কমছে, ডেলি কমছে, আলুতে ধস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। আজকে 27শে এপ্রিল রোজ শনিবার। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই যথেষ্ট পরিমাণ পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি আছে। আজকে দাম বাড়ছে না কমছে, বিভিন্ন ঘরে আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো,
ভালো হচ্ছে। দাম বাড়ছে না কমছে?
দাম কমছে,
দাম কমছে। আরো তোমার খাওয়া দিবেন নাকি?
ডেলি ডেলি কমছে, ডেলি কমছে।
ডেলি কমছে।
হ্যাঁ,
কালকে নাকি বাড়ছে একটু শুনলাম,
না আপনার পেঁয়াজের বাজার একটু সম্ভাবনা ছিল বাড়ার, তবে আপনার গতকালকেও যা বেশি আজকেও তাই আছে, এর আগেও তাই, কিন্তু মাসের 5-7 তারিখ হইলে সম্ভাবনা আছে একটু বাড়ার।
একটু বাড়ার, এখন ওরকম বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, না আলুর দাম অনেক কম, এই যে আলুর ব্যাপারীরা চিল্লাপাল্লা করতে আছে, আলুতে ধস। হ্যাঁ, আলুর বাজার অনেক কমে গেছে গা, এবারে আপনি মাথায় হাত।
হ্যাঁ, আলু তো তাদের অনেক কিনাই পড়ছে অনেক, যখন কোল্ড রাখছে, যার জন্য আলুর দাম একটু কমতি মনে হচ্ছে ইন্ডিয়ান আলু আসাতে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান আলু সাথে, হ্যাঁ
ইন্ডিয়ান আলু কেমন যাচ্ছে আজকে শ্যামবাজারে?
ইন্ডিয়ান আলু 20 টাকা, 22 টাকা, 18 টাকা।
20 টাকা, 22 টাকা, 18 টাকা। আর আমাদের দেশি আলু কেমন যাচ্ছে?
দেশে হলো আমরা 38-40,
38-40। এই আলুটা যাচ্ছে কত?
এটা বেচতেছে 38 টাকা,
38 টাকা। আর লালটা যাচ্ছে কত? লালটা হ্যাঁ 40 টাকা যাচ্ছে।
না না 40 টাকা, 40 টাকা।
আর পেঁয়াজের বাজার কি অবস্থা?
এই যে বাজার 48-50।
48-50। তার মানে পেঁয়াজের বাজার অনেকটা স্থিতিশীল।
অনেকটা এসেছিল।
আর রাখি পেঁয়াজ গুলো কেমন যাচ্ছে? রাখি পেঁয়াজ যেগুলো রাখি,
রাখি পেয়েছে এগুলো আপনার অলরেডি আপনার রাখার শেষ পথে, এগুলো আপনি একটু বাজার বেশি, এগুলো তো এখন বিক্রি করবো না, না এগুলো 55-56 টাকা।
এগুলো 58-60 নাকি 55-56 টাকা।
হ্যাঁ,
তার মানে এখন যেটা আছে বাজার ঠিক আছে
বাজার ঠিক আছে। আপনার আলুর বাজার আপনার এটাই ঠিক আছে, আলুর খুচরা বাজারে আপনার 45-50 টাকা বেচতেছে।
বাজারে।
হ্যাঁ, আর এর থেকে আবার বাজার বাড়লে আবার ইন্ডিয়াতে আলু আসছে চিন্তা ভাবনা করবো।
জি, কিন্তু ইন্ডিয়ান ভালো আলুটা কিন্তু আসছে না,
আর এখন যেটা না ইন্ডিয়ান আপনি আসতেছে যেগুলো পচা দিয়ে বাজার নষ্ট করে ফেলাইছে, পচা আলুতে ভরে গেছে, এই পচা আলু আমার ঘরের সামনে এখনো আছে।
এই একটা কথা। এই যে এই আলুটা কিন্তু দেখা যাচ্ছে প্রিয় দর্শক অনেক নোংরা আলু, পচাই বলা চলে।
এইটা ইন্ডিয়ান আলু,
এই আলুটা একদম মাছি ভন ভন করছে।
এই
তার মানে বাজার ইন্ডিয়ান আলু যদি ভালো আসতো তাহলে দামটা মানে ভালো পেত নাকি?
ইনশাল্লাহ
বাজারের গতি প্রকৃতি বোঝা যাচ্ছে না। পেঁয়াজের বাজার সামনে মাসে বোঝা যাচ্ছে।
সামনে বলে যাবে।
কৃষক তো দাম পাচ্ছে নাকি এই বাজারে?
কৃষকের হাতে আমরা মাল নাই, কৃষকের হাতের মাল চলে গেছে। এখন সব আপনার রাখি যারা করে তাদের কাছে মাল গেছে, কারণ কৃষকের হাতে আমার মাল নাই, কৃষকের খেয়াল শেষ।
কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ, রসুনের বাজারও কম, এটা 110 টাকা।
এই রসুনটা কত বিক্রি করছেন? আমাদের দেশি রসুন 110 টাকা। এটা ছোট নাটোরের রসুন, একটা ছোট রসুন আর কি।
হ্যাঁ,
আর ভালো মানেরটা যাচ্ছে কত?
ভালো মালটা 125 টাকা,
সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো তো 130 টাকা, 35 টাকা।
আচ্ছা, বাজার অনেকটাই কম, রসুনের বাজার
হ্যাঁ, বাজারটাই কম। আপনার কাঁচামালের বাজার হলো আমদানির উপরে নির্ভরশীল। আমদানি আপনার এখন আমাদের কাছে আছে, বাজার কমে গেছে। হ্যাঁ, বাজার যদি আপনি আমদানি যদি আপনি একটু কম হয়ে যাবে, বাজার বাইরে যাবে, তবে আমদানি দেশে মাল আছে, অসুবিধা নেই। এখন আলু পেঁয়াজের বাজার নিয়ে কোনো টেনশন নেই। ওই কোরবানি বন্ধ আপনার একটু সমস্যা আপনার দেখা দেবে, তাতে চলবো না, কারণ আমাদের দেশে পেঁয়াজ আছে, আলু আছে, এটা আপনার পর্যাপ্ত মাল আছে, সমস্যা হবে না। আলু পেঁয়াজের আপনার সংকট নাই কোনো।
সংকট নাই।
না।
একটু ঠিকানাটা বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, Mohammad Zakir Hossain, mobile number 01718641548।
সুপ্রিয় দর্শক, যারা খুচরা বিক্রেতা আছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ন্যায্য দামে কিনে এনে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
খুব সুন্দর করে পেপার পড়তেছেন দেখতেছি, বেচা বিক্রি নাই নাকি?
হ্যাঁ, বাজারের অবস্থা একটু বাজার বাড়তি তো, ওই কারণে বেচা কেনা কম।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেপার পড়তেছেন এই জন্য।
ওই জন্য ব্যাপার আমরা বাড়াই নাই, ব্যাপারীরা বাড়াইছে।
দাম কয়টা বাড়া দিচ্ছেন এই দুই দিনে? ব্যাপারে বাড়া দিচ্ছে।
হ্যাঁ,
তাই ব্যাপারী অনেক লস হয়েছে, আর লাভ করার ধান্দা,
লাভের দাম দেয় হানে হাটে বিক্রি হয় 2200, সেই হিসেবে ফ্রেশ বেচার কাপড় 60। এখানে দাম এনে এই যে 55টা চাইলে পরে তারপর দৌড় পারতেছে, কাস্টমার দৌড় পারতেছে।
তারপরে বিক্রি হচ্ছে না, দৌড় পাচ্ছে। ব্যাপারী কি কোলাতে পারবে?
এখানে পারবে না পারবে ব্যাপারীরাই জানে,
আপনারা তো লস নাই, আপনারা খালি কমিশন।
আমাদের কি লস, আমরা কমিশন নেই
60 পয়সা নাকি প্রতি কেজিতে?
না, 40 পয়সা।
40 পয়সা। আচ্ছা, এটা কোথাকার?
এটা ফরিদপুরে ফিস,
কত করে বিক্রি করছেন?
এটা দাম চাইতেছি 55, এখানে কত কি বিক্রি হবে না,
এখনো দেয় না কেউ। আর এইগুলো এইগুলো এইগুলো
ওগুলো বিক্রি করা, ওই ওগুলো ওটা কালকে বিক্রি করে দিছি।
কত করে বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন? আর এটা কত?
এইগুলো না 55 টাকা।
আর ভিতরে এত পেঁয়াজ, এগুলো কত?
ভিতরের পেঁয়াজ বেচা।
হ্যাঁ, বেচা, সব পেঁয়াজ বেচা।
হ্যাঁ
এ কত বিক্রি করছেন? হ্যাঁ বলেন না, এইগুলো কত? 60 টাকা।
আরে না 60 না, 55 57টা বিক্রি করতেছে, 55 57টা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 55 57 টাকার পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
কোথাকার?
ফরিদপুর আছে, পাবনা আছে, বিভিন্ন এলাকার।
পাবনার কি হালি পেঁয়াজ আছে?
আলি পেঁয়াজই তো এখানে, আর মুড়ি কাটার কোনো পেঁয়াজ আছে, সব আলি পেঁয়াজ,
হালি পেঁয়াজ এবং রাখি পেঁয়াজ, রাখি পেঁয়াজ।
রাখি পেঁয়াজ আনে। হ্যাঁ হ্যাঁ
আর এই রসুন মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এই ফরিদপুর রসুন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না পাবনা রসুন, পাবনা।
এটা কি পাবনা রসুন? এটা কত বিক্রি করছেন?
ওগুলো রেট দিচ্ছে 130, দেখ কত বলে।
130। এটা কি নাটোরের না ফরিদপুরের?
ওটা পাবনা, এইটা ফরিদপুর, ওটা 125 টাকা, এটা 120 টাকা।
এটাও পাবনা। এটা কত? এটা কত দিচ্ছে? আর এটা কত দিচ্ছে? এটা ফরিদপুর না? 120 টাকা।
হ্যাঁ,
কালো হয়ে যাচ্ছে না?
কালো হয়ে যাচ্ছে।
আচ্ছা, দাম তার মানে বাড়তি কয় টাকা বাড়ছে পেঁয়াজের বাজার?
দাম হিসেবে এই জায়গা বাড়ে নাই এক পয়সাও। মুকামে দাম বেড়ে গেছে 200-300, এখানে বাড়ে নাই। এনে কাস্টমার দাম চড়াকে দৌড়ে চলে যায়।
তারপরে দৌড়ে চলে যাচ্ছে। তারপর কয় টাকা বাড়ছে?
এক এক টাকা,
এক 3-4 টাকার বাড়েনি।
না না 3-4 টাকা, এক এক টাকা।
পেঁয়াজের বাজার থেকে আলুর বাজারে নিয়ে আসলাম মেসার্স বাণিজ্যালয়। আজকে দেখবো কেমন বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি আছে, আল্লাহ দিলে ভালোই।
হ্যাঁ,
বেচা বিক্রি ভালোই আছে, বাজার একটু কমের দিকে আছে।
বাজার একটু কমের দিকে।
জি,
কমার একমাত্র কারণ?
আমদানি আছে, আমদানি আছে ইন্ডিয়ান আলুটা আসাতে, আর মুন্সিগঞ্জ আলুটা মনে হয় গরমে বাড়িতে রাখতে পারতেছে না। এই তিন দিকে গরমে, আর আমরা মুন্সিগঞ্জের আলু আর আমরা এলসি আলুটা ইন্ডিয়ান আলুটা আসাতে আমদানি হওয়ার কারণে আর গরমে পচার কারণে আমার বাজার কমছে।
বাজার কমছে
ব্যস্ত বাধ্য আলু ঠিক না গরমে।
তাই।
জি জি,
কেন হিমাগারের তো রাখছে, কোলেস্ট্রল রাখছে, কোলেস্ট্রল রাখছে না?
কলেস্ট্রল তো পরে, এটা তো আরো দুই মাস পরে, এক মাস দেড় মাস।
এইগুলো মানে কৃষকের কাছে ছিল, গুলাই ছিল, গুলাই ছিল, ওইগুলোই রাখা যাচ্ছে না, যার জন্য দেশির আলুর দাম কমায় দিছে ইন্ডিয়ান আলু আসাতে।
ওটি কিসের কাছে স্টোরে ভরা ছিল। হ্যাঁ জি, না না, জি জি, ইন্ডিয়ান আলু আসাতে আর গরমে আলু পয়সা গেলে বাদ দিয়ে আমার কমাই বেচতে।
হ্যাঁ, আপনি ইন্ডিয়ান আলু বিক্রি করছেন না?
জি, আলু ইন্ডিয়ান আলু বিক্রি করতেছি, এই যে এগুলো আমার পচে গেছে, প্যাকেট ধরাতে পারতেছি না।
কত বিক্রি করছেন? পচে গেছে। আল্লাহ আল্লাহ,
এই যে আমার 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 6 টাকা যা কয়, নাইলে হালাই দেওয়ার লাগবে, নাইলে আজকে না বেচতে গেলে ফালাই দেওয়া লাগবে।
4 টাকা 5 টাকা 6 টাকা বিক্রি করছেন না? ফেলা দিলাম, কালকে তো ফেলা দিলাম, থাকতে পারবেন না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরমে টিকতে পারছেন না,
গরমে ঠিকতেছে না আলু। ইন্ডিয়ান অবস্থা আছে, বাংলাদেশি অবস্থা আছে গরমে।
গরমের পোস্ট আছে।
হ্যাঁ, এরকম গরমে ঠিক করতেছি না আলু।
আর আমাদের বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর বেচতেছি মনে করেন 30 বেচতেছি, 28 বেচতেছি, 32, 33।
কোনটা এটা বলে, এটা কত বিক্রি করছেন?
এটা হলো আপনার হলো মাহিগঞ্জ শেরপিয়া রংপুরের, এটা বেচতেছি আমরা 41 টাকা, 40 টাকা।
কত বিক্রি করছেন? 41 40 টাকা। আর এইটা
আর এটা বেচতেছি 39 টাকা, এটা স্টোরের জয়পুরের।
জয়পুরের।
হ্যাঁ, আর ওই যে মুন্সিগঞ্জ এগুলো বেচতেছি 35 টাকা।
আর কি মাল আছে?
আলু ভালো, হ্যাঁ আলু ভালো 35 টাকা।
আলু ভালো 35 টাকা। এইটা কি মুন্সিগঞ্জ?
এটা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ আর আছে।
আর কি আছে ওইদিকে? রাজশাহী আলু দেখান।
রাজশাহী আলুর এখন পর্যন্ত নামে নাই, এটা মুন্সিগঞ্জ।
আচ্ছা মুন্সিগঞ্জ, এটা
হ্যাঁ, এটা আমরা বেচতেছি মানে 33, 34 টাকা।
33 34। আর এইদিকে কি আলু এদিকে গেল?
এটি সবই মুন্সিগঞ্জ, জি এটি সব মুন্সিগঞ্জ।
সব মুন্সিগঞ্জ আলু।
অনেক আমদানি আছে আলু গরমের লেগে গিয়ে নিয়ে আসতেছে, আলু রাখতে পারতেছি না।
তাই
আমাকে একদিন দুই দিন তিন দিন আমাকে ফসল লেগে গেলে আর আলু বেচতেই না, এই জন্য কমাই আলু বেচতে আমাদের।
তাই আচ্ছা,
আর কম থাকলে আমাকে বেচা কিনা একটু ভালো হয়, কম থাকলে। তাই এলসিটা আসাতে আমার লেগে ভালো হয়েছে, এবং যারা কিনা খায় তাদের লেগেও ভালো ভালো হয়েছে।
তার মানে এলসি আলু আসাতে ভালো হয়েছে,
কিন্তু ঠিক আছে না, আলুটা এলসি আলুটা নিয়ে আবার শান্তি পাইতেছে না, আলুটা পচা জায়গা বেচা, আর যারা নেয় তাদের লেগে সমস্যা হয়ে যায় বেচতে, সব নিয়ে জ্বালা।
পচে যাচ্ছে। আচ্ছা, একটু ঠিকানাটা বলেন।
আমার হলো শ্যামবাজার লালকুটি ঘাট, হ্যাঁ, বাণিজ্য আজি দুই সাহেবের ঘর, 01786756509।
মিসাস বাণিজ্যালয়। আচ্ছা, শ্যামবাজারে নিয়ে এসেছি আদা রসুনের ঘরে, দেখতে পাচ্ছেন যথেষ্ট আমদানি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বদ্দা?
দাম ভালো,
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
কম,
কেন
দাম বেশি।
দাম বেশি?
হুম,
দাম বেশি হলে খায় কম।
খায় কম।
আসলে কি খাওয়ার জিনিস? এটা পরিমিত খাওয়ার জিনিস,
হ্যাঁ, খায় কম, খায় তো বেশি, দাম কম হলে ভালোই খায়।
ভালোই খায়।
হ্যাঁ, পচা আলু বেশি 5 টাকা, 8 টাকা, 10 টাকা।
তাই
হুম,
তখন এটা ডিমান্ড বাড়ে, এটা বলতে পারেন। তার মানে এটা পরিমিতই খায়। অনেক সময় দাম যেতে কম তাই খায়, দাম বেশি কম খাচ্ছে। আচ্ছা ভাইজান, এই আদা কত বিক্রি করছেন? এটা এটা 150 টাকা নিউ।
এই 150 টাকা নিয়ম,
আর এইটা একই 150 টাকা।
একই দাম।
ভালোটা কোনটা?
ওই যে এটা 180 টাকা।
এটা কত বিক্রি করছেন? এইটা 180 টাকা বিক্রি করছেন, চায়না আদা 180 টাকা। আর জিরা আদা না কি আদা বলে এটা?
এটা হচ্ছে ভিয়েতনাম 75 টাকা, 175।
ভিয়েতনাম আদা কত বিক্রি করছেন? 175 টাকা বিক্রি করছেন। আর এদিকে কি আছে? হ্যাঁ, বার্মা কত বিক্রি করছেন?
ওই বার্মা আছে, বার্মা বার্মা 190, 85।
বার্মা 190 85। আপনার কাছে মাশাআল্লাহ রসুন আছে, রসুনের কি খবর?
রসুন ভালোটা ভালো দাম, নর্মাল নর্মাল দাম।
অফ হোয়াইটটা কত বিক্রি করছেন? অফ হোয়াইটটা
অফ হোয়াইট আছে 180, 90,
180 90। আর হোয়াইটটা বিক্রি করছেন একই দাম,
একই দাম, দুই একটা ডিফারেন্স।
কিন্তু হোয়াইটটা অনেক ভালো মনে হচ্ছে।
হুম,
আচ্ছা, আর কিছু আছে?
আবার তো নাই, আলু আসলে শেষ হয়েছে গা।
আপাতত নেই। আলু ছিল কিন্তু এই তো পচা আলু আর কি। তার মানে বাজার আদার দাম বাড়তি, রসুনের দাম ঈদের আগের বাজার পরের বাজার কি বাজার।
হ্যাঁ, হুম, একই বাজার।
ঢাকা বাংলা আড়তে নিয়ে আসলাম, নাটোরের রসুন বিক্রি হচ্ছে আজকে, কেমন দেখবো। এটা কত বিক্রি হচ্ছে ভাইয়া?
এটা বিক্রি হচ্ছে 145।
105। সত্যি বলতেছেন? হাসান আমিসা?
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই 145 দিবেন?
145।
হ্যাঁ, কেন সবাই 55 টাকা বিক্রি করে, 50 টাকা বিক্রি করে।
হ্যাঁ দিব দিব। 55 টাকার ওটা আরো মোটা, আরো মোটা, ওই মোটা নাই,
হ্যাঁ, আরো মোটা কোনটা? এটা এটা একই রেট। ভালো কোনটা আমাকে দেখান একটু তো।
একবারে মোটা নাই, না একবারে মোটা নাই,
একবারে মোটা নাই নাটোরের রসুন তো একবারে মোটা ছাড়া নাই। কই আর কই সেটা?
একবারে মোটা মাল আজকে নাই, এই মিডিয়ামই আছে।
এটাই 140।
এটা 140।
তাহলে ভালো মালটা নাই।
না বড় মোটা মালটা নাই।
এতক্ষণ নিরাপত্তার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।